Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা দশ কি পাঁচ এইরকম হবে। আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর শীতকালে রেডি হওয়া মানেই উপরে একটা সোয়েটার চাপিয়ে নেওয়া, যাই হোক না কেন। এত সকাল সকাল কোথায় যাচ্ছি? এখন আমি আর দাদা যাচ্ছি বিপত্তারিণী বাড়ি পুজো দিতে। আমাদের মাঝে মধ্যেই যাওয়া হয়, আর এই শীত পড়েছে তো, মানে ওই আজ যাবো কাল যাবো করে শীতের সময় একটু উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম, তো এই কদিন ভাবছিলাম, তো যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি আমি আর দাদা দুজনে মিলে। আমি হলো যে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। আর সকালবেলা স্নান করতে এসে কি ঠান্ডা, আমি এই গরম জল করলাম। আমি গরম জলে স্নান করতে পছন্দ করি না, কিন্তু এত ঠান্ডাতে যদি স্নান করি না ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য করলাম। আর হলো যে আর একটা জিনিস তা তোমাদেরকে দেখাই। আমি হলো যে না আজকে একটু অন্যরকম করে চুল বেঁধেছি, মানে অন্যরকম কিছুই না, এই যে জাস্ট শুধু আমি বিনুনিটা করেছি, এটাই আমার কাছে অন্যরকম। কারণ মনে হয় কয়েকশো যুগ পরে আমি মনে হয় এইরকম বিনুনি করলাম। কারণ তোমরা আমাকে যখনই দেখেছো আমি ঘুরতে যাই, বিয়ে বাড়ি যাই, বাড়িতে থাকি, আমি ওই চুল উল্টে উপরে খোঁপা করে বাঁধা থাকে। কিন্তু এত বছর পরে আমি এইরকম করে করলাম। মা বলে যে বাবা দেখতে কেমন অন্যরকম লাগছে, কারণ একই রকম করে বেঁধে বেঁধে তো একটা মানে ওই রকমই দেখতে লাগবে। তো এখন আজকে একটু অন্যরকম বেঁধেছি, মানে আমার কাছে আমার কাছে অন্যরকম লাগছে, যেহেতু আমি এইরকম করে বাঁধি না। তো ওইটা বাঁধলাম কারণ টুপিটা মাথায় দেবো বলে, উপরে খোঁপা করলে না টুপি মাথার ওপরে যায় না। তো বিনুনিটা সোয়েটারের মধ্যে ঢুকিয়ে নিয়ে আর মাথায় দিয়ে নেব। তো এখন আমি আর দাদা যাচ্ছি, আমার সব হয়ে গেছে, দাদা এখন রেডি হচ্ছে, এবার দুজনে মিলে যাব। আর ওখানে গিয়ে বেশি কিছু দেখানোর নেই, মায়ের মুখটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এছাড়া আর সেরকম দেখাবো না, কারণ হলো যে এর আগেও দু তিনবার গিয়েছিলাম, তোমাদেরকে দু তিনবার সব ঘুরিয়ে দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে ওখানে সব ঠাকুরগুলো। তাই ভাবলাম এবারে আর মানে আমি দেখবো আর ভিডিও করবো না, ভিডিওটাও বড় হয়ে যাবে। আর হলো যে ওগুলো দেখানো রয়েছে, মায়ের মুখটা তোমাদেরকে আমি দেখাবো। কি যদি একবার ঘুরিয়ে নিতে পারি ক্যামেরাটা তোমার, সেটা জানি না। তো আগে যাই ওখানে পুজো দিই, দাদা এখন রেডি হচ্ছে, তাহলে এবার বেরিয়ে যাব। তাহলে আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। আমি এই যে কথা বলতে বলতে এই যে হাঁটাচলা করছি না, একটু যেন এবার গরম গরম লাগছে, মানে এত ঠান্ডা লাগছিল সকাল থেকে। তাহলে এবার বেরিয়ে পড়বো। দাদা এখনও রেডি হয়নি বলে এই দাঁড়িয়ে আছি, এত বক বক করছি এখন। মিষ্টি কিনতে হবে আবার ওখানে গিয়ে। আর কিছু ওখানে দিয়ে আসবো।
পাঁচটা পাঁচটা সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর।
হুম, পুজো হচ্ছে।
দক্ষযজ্ঞ বিনাশিন্নই ডাকিনী যোগিনী পরিবৃতাই মহাঘোরাই ভদ্রকাল্যই মা বিপত্তারিণী চণ্ডিকাই। নাম গোত্র মায়ের চোখের দিকে তাকিয়ে বলবেন। বসে যান, পুজো শুরু করবো। বসে মিষ্টির বাক্স খুলুন, দক্ষিণা দিন, গাঁদা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার রত্নবেদীর দিকে যাচ্ছি, ওখানে ধূপ মোমবাতি জ্বালতে। দাদা এখন ধূপ দেখাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি কারণ হাতে অনেক ব্যাগ ট্যাগ রয়েছে, তো ঠিক করে ওই ধূপ জ্বালানো যাবে না, ওই জন্য ও এলে তারপরে আমি যাব।
আমি জ্বালিয়ে দিই। তোরটা পরে জ্বালাবি, দাঁড়া।
বিপত্তারিণী বাড়ির গায়ে এই ছোট্ট পুকুরটা আছে, এখানে এত মাছ, মানে একসাথে সব মাছ সব কিলবিল করছে ওইখানে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে যখন দেখছিলাম না, পুরো কালো হয়ে রয়েছে ঝাঁক বেঁধে একসাথে মাছ, দেখতে এত সুন্দর লাগছিল না, আমি তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে সবাই দাঁড়িয়ে ওখানে দেখছিল আর কি।
তো মাছ না।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখানটা একটু বসে আছি, এবার বেরিয়ে যাব। আর আমার এখনো ঠান্ডা লাগছে, এই জায়গাটা ছাওয়া, ওদিকটা রোদ আছে, তো ছাওয়াটা এখানটায় বসার জায়গা আছে, বসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। বাঁদিকে চল, বাঁদিকে।
এই যে এই যে এই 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 এইটা, ওই না না ওইটা, হ্যাঁ।
এইটা এইটা টানাবো।
ও বলছে সোয়েটার আছে ঠাকুরের? হ্যাঁ লক্ষ্মী ঠাকুরের, দেখি একটু নেমে।
হ্যাঁ দেখুন কিরকম ডিজাইন।
আর দু নম্বর সাইজের সোয়েটার কেমন আছে?
বিপত্তারিণী বাড়ি যাওয়ার পথে না আমি এই ছোট্ট ছোট্ট ঠাকুরের সোয়েটারের দোকান আছে, ওইটা আমি দেখে গিয়েছিলাম। তো আমি ভেবেছি আসার সময় আমাদের লক্ষ্মী ঠাকুরের জন্য একটা কিনে আনবো, তো ওই জন্যই এখন দেখছি, দেখি কোনটা পছন্দ হয় সেটা নেব।
গোপালের উঞ্চেটার এগুলো।
ও বাবা,
বাবা স্যুট আছে ওই যে,
ওইটুকুনি দেখ
আমার বাবা স্যুট আছে আমার।
কি সুন্দর এগুলো দেখ।
ও হবে তো, সেটাই আমি চিন্তা করছি। মাপের তো না দু নম্বর সাইজ।
কাকু এই এই রকম আর আছে গো?
পঞ্চু দেখছি দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ একটু দেখাও তো।
এইটা নিচ্ছি, এটা
কত হলো আমার? দেখি কোন কালার দিচ্ছি, এই একটা কালার আছে। লক্ষ্মী ঠাকুরের শালও দেয় তো, ডিজাইনের জন্য এরকম দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এটাই দাও। চল চলে এসেছি পুজো দিয়ে এসেই রান্নার এখানে চলে এসেছি। আমি এখনো হলো যে জামা কাপড় ছাড়িনি। মা সব গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ, আজকে সব তো ছুটি।
আজকে আমার ছুটি বাবা।
ওই তো মাছটা সব ধুয়ে নিয়েছি আজকে।
মাছের মাথা এনেছি কবে দিয়ে ভাবছিলাম মাছের মাথার জন্য, বাবাকে কালকে বলেছি, বাবা আজকে নিয়ে এসেছে।
হুম।
আমার বেশ কাতলা মাছের মাথা খেতে ভালো লাগে। আর মা সব গুছিয়ে নিয়েছে, আজকে পুরো আমার ছুটি। এদিকে মা শিম ভাজছে, আর ওদিকে কি কাটাকুটি রয়েছে অন্য সময় বুঝতে পারি, আজকে আমি কিছু করিনি তো আমি জানি না, তাই যেগুলো দেখা যাচ্ছে সেগুলো।
ধনে পাতা।
এখানে আগের দিনের রুটিটা রয়েছে, আমি খাবো। ধনে পাতা রয়েছে, পেঁয়াজ আর আলু টালু কাটা রয়েছে। তাহলে আমি ঘুমিয়ে পড়ি।
হুম, যা।
যেই সোয়েটারটা নিয়েছি তোমাদেরকে আর একবার আমি দেখিয়ে দিলাম। এর থেকে একটা সাইজ বড় ছিল, কিন্তু ওটা আবার খুব বড় হয়ে যেত। আমাদের ঠাকুরটা ছোট্টখাট্টোর মধ্যে তো, তো ওই জন্য আর আরও দেখাতে বলেছিলাম, বললো নেই, শেষ হয়ে গেছে, তো এটাই নিলাম। তো এটা আমি এবার একটু ধুয়ে দেবো, দিয়ে রোদে শুকিয়ে নেব, নিলে তারপরে পরিয়ে দেবো। ঠাকুরের জামাটা আমি এদিকটায় ধুয়ে দিয়েছি, এখন আমি বাসন মাজতে যাবো। আমার এখনো টিফিন খাওয়া হয়নি। হলো যে মা তো বলে তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখনো রান্না হয়নি, একটু দেরি হচ্ছে। আসলে অন্য সময় দুজনে মিলে করে দিই তো তাড়াতাড়ি হয়ে যায়, মা একা হাতে সব করেছে ওই জন্য। তো মা বললো অনেক বাসন পড়েছে একেবারে মেজে নে, ওই জন্য বাসন টাসন মেজে নেবো, ওদিকে রান্নাটাও হয়ে যাবে, তখন একেবারে খেয়ে দিয়ে নেবো। মানে খেয়ে উঠে আর কোনো কাজ থাকবে না, সোজা চলে যাবো রোদে, আর কোনো দেরি নয়, রোদে চলে যাবো। এখন আমি বাসনগুলো মেজে নেবো। আর এই দেখো আমার চুলটার অবস্থা দেখো, চুলটা মা সেদিন কেটে দিয়েছিল না, ওই জন্য এরকম ঝাড়ু টাইপের হয়ে গেছে। আর রাতে আমি রাতে করে প্রত্যেকদিন বেনুনি করি, তো ওই জন্য এরকম কুকুরের ঝাড়ু টাইপের হয়ে গেছে চুলটা।
ঠিকই আছে, বেশ ভালো লাগছে। অল্পর মধ্যে কেটে দিয়েছে, বেশ একটু গোল মতো হয়েছে চুলের শেপটা। তারপরে খেয়ে দিয়ে উঠে রোদে চলে যাবো। আমি এখনো চাদর টাদর কিছু নিইনি, সোয়েটারও পরিনি, কারণ বাসন মাজতে গেলে ভিজে টিজে যাবে, ওই জন্য ঠান্ডাটা একটু সহ্য করে নিই, নিয়ে খেয়ে দিয়ে উঠে তখন চাদর চাদর সোয়েটার নেবো নেবো আবার তো রোদে যাবো। তাহলে মেজে নিই এবার। বাসন টাসন মেজে চলে এসেছি। মার এদিকে ঝোল ফুটছে, হয়ে গেছে তাই তো মা?
নিবে না আমার
এবার নামাবে। আর আজকে আমাদের শিম ভাজা হয়েছে, আর এই কাতলা মাছের ঝোল হয়েছে ফুলকপি ধনেপাতা দিয়ে। আর আমার মুড়ো দুটো দেখা যাচ্ছে, এই একটা রয়েছে, একটা ঝোলের মধ্যে লুকিয়ে রয়েছে।
মূলো আমি খেয়ে নিয়েছি।
আমি বাবাকে কবে থেকে আনতে বলছি, আমার আমার মাছের মুড়ো খেতে খুব ভালো লাগে, কাতলা মাছেরটা বিশেষ করে ভালো লাগে।
তুই আর বলিস না, খুব ভালো লাগে তোর তো সব ভালো লাগে।
না তাও একটা ভালো লাগে বলেই তো বলছি।
আমার
মা বললো যে ঝোলটা আর একটু বাকি, ফুটিয়ে নিলেই নামিয়ে নেবে, মানে হয়ে এসছে। আর একটা কাতলা মাছের ঘটনা তোমাদেরকে বলি। আমি না ছোটবেলায় কাতলা মাছ বলতে পারতাম না, ওই জন্য এখন কাতলা মাছ বলতে গিয়েও না একটু থমকে গেলাম। আমি ছোটবেলায় Kalla mach বলতাম আমি, হ্যাঁ, আর মল্লা মুড়ি।
মল্লা মুড়ি,
আমি বেশিরভাগ সব কথায় লয় লয়টা যোগ করতাম, এই উচ্চারণটা আমি করতাম। আবার আমি কাতলা মাছ ছোটো থেকেই খেতে ভালোবাসি, আর বাবাকে বলতাম যে ও বাবা Kalla mach আনবে। বাবা বলে যতক্ষণ না তুই কাতলা মাছ বলবি আমি ততক্ষণ নিয়ে আসবো না। কিন্তু আমি বলতেই পারতাম না ছোটোবেলা, ওটাই আমার আমি বলতে পারতাম। আর বাবা আমাকে শেখাতো, বলে বলে বল কাত, আমি কাত বলতাম, লা বল লা বলতাম। বাবা বলে কাতলা, আর আমি বলতাম কাল্লা। বাবা বলতো, তাই তো এমনি করে শেখাতো না বাবা, আমার এখনো মনে আছে।
মল্লা
বাবা বলে যতক্ষণ না কাতলা বলবি ততক্ষণ আমি কাতলা মাছ।
মল্লা মুড়ি আর Kalla.
আর মল্লা মুড়ি, আমি মশলা মুড়িটাকে মল্লা মুড়ি বলতাম, কাতলা মাছটাকে Kalla mach. এই লয় লয় এই ওয়ার্ড দুটো আমি অনেক বড় পর্যন্ত বলতাম, ওই জন্য এখন বলতে গিয়েও আমি থমকে গেলাম যে আবার Kalla mach বলে ফেলবো না তো। আর হ্যাঁ, বাবা এখনো বলে, আমি কালকে যখন বলছিলাম যে বাবা হলো যে কাতলা মাছ খাবো মানে মুড়ো, তো বাবা বলছে কি মাছ, Kalla mach, এইরকম।
বাবা তো এখনো বলে কি এক,
আর মশলা মুড়িটাও বাবা শেখাতো, বলে মানে এখনো মনে আছে, অনেক বড়বেলা পর্যন্ত বলতাম তো, বাবা ওরকম শেখাতো, বলে বল মশলা, আমি বলতাম মশলা, বলতো মুড়ি, আমি বলতাম মুড়ি, বলে বল মশলা মুড়ি, আর আমি বলতাম মল্লা মুড়ি। বাবা বলতো যতক্ষণ না তুই মশলা মুড়ি বলবি তোর আমি মশলা মুড়ি কিনে দেবো না, আর যতক্ষণ না কাতলা মাছ বলবি আনবো না। তো অনেক বড় পর্যন্ত বলতাম, এটা মনে তো করতে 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 শিখে গেছি, কিন্তু বাবা এখনো বলে।
বাবা এখনো তো বলে তোকে।
তো যাই হোক, অনেক বক বক করলাম, চলো এবার ঝোলটা নামিয়ে নেবে। আর আমার খিদেও পাচ্ছে, আজকে এগারোটা বেজে গেছে বলো। মা আর আমি এখন বসে গল্প করছি, আর আমাদের সাথে সাথে ধূপও শোকাচ্ছে এদিকে।
ভিজে গেছিল তো।
হ্যাঁ, ধূপগুলো ভিজে গেছিল, আর এদিকে আমার লেবুর খোসাও শোকাচ্ছে। এই জুতোটা খুলেছি ওখানে, ধূপগুলো না ভিজে গিয়ে পুরো খসে খসে পড়ে যাচ্ছে গা থেকে, ওই জন্য মা রোদে দিয়েছে, দুটো পরপর শোকাচ্ছে। আর এদিকে আমি আর মা দুটো শোকাচ্ছে, মানে মোট চারটে জিনিস রোদে এখন শোকানো হচ্ছে।
কি সুন্দর লাগছে আকাশটা, পুরো লাল একদম চারিদিকে, মানে একটা পুরো লাল বর্ডার চলে গেছে পুরো। এই যে, আর চাঁদটা উঠে গেছে, কি সুন্দর। মানে চাঁদ উঠে গেছে মানে চাঁদ সবসময় থাকে আকাশে, তো সূর্যের আলোর তেজে চাঁদটাকে দেখা যায় না, তো যেই সন্ধে হয় তখন মনে হয় যেন চাঁদ উঠেছে। তো যাই হোক, এখন চাঁদই উঠেছে, এতক্ষণ দেখতে পাইনি মানে সে ছিল না, এখন চাঁদ উঠেছে, কি সুন্দর লাগছে। এখানে লাল আকাশ আর এখানটা সাদা একটা চাঁদ, হাফ হাফ চাঁদ। ডিনার করতে বসে পড়েছি, ঠান্ডায় গলা কেঁপে কেঁপে যাচ্ছে। মাছের ঝোল রয়েছে, সকালে যেটা হয়েছিল ফুলকপি দিয়ে, এদিকে লঙ্কা দিয়ে মা আলু ভাতে মেখেছে, এদিকে ডিম ভাজা। আমি তো মাছের ঝোল খাবো না, রাতে আমি মাছ পছন্দ করি না। কোনোখানে আমি আর দাদা ঘি খাবো, মা মাছের ঝোল খাবে, বাবার খাওয়া হয়ে গেছে। ডিম ভাজা, আলু ভাতে আর ঘি। মাছ ফেলে আমি ঘি খাচ্ছি, খুব কম মাছ খাই, অগত্যা যখন কিছু করার নেই। আমার ডিনার করা হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, এমনিও খিদে পাচ্ছিল, আর তার উপর আসল যে মেন কারণ শীত, যার জন্য আর বসা যাচ্ছে না, ওই জন্য ভিতরে একটা সোয়েটার পরেছি, টুপিটা পরে আবার গলায় জড়িয়ে নিয়েছি যাতে না ঠান্ডা লাগে, আবার উপর দিয়ে একটা চাদর নিয়ে নিয়েছি, মানে আরও যদি হতো, মানে আরও আছে, মানে আরও যদি বের করা থাকতো আমি পরে নিতাম, এইরকম একটা ব্যাপার। তো হলো যে মশারিটা করতে হবে গিয়ে, হ্যাঁ যাচ্ছি, হলো যে মশারিটা করতে হবে, হ্যাঁ ভিডিও করছি, মা তো খেয়াল করেনি, মা বলছে মশারিটা করে দিয়ে যে, আজকেও মশারি করা হয়নি। আসলে আমি না আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে ভেবেছিলাম একটু পরে উঠে করবো, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য খেয়ে দিয়ে এলাম। এবার বিছানা করে নেবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।